শুভ শারদীয়া। আমরা বনগাঁ পৌরসভার পক্ষ থেকে সকল বনগাঁবাসী এবং যারা এই শারদীয় দুর্গোৎসবে বনগাঁয় লক্ষ লক্ষ মানুষ আসবে, সকলকে আমার শুভেচ্ছা, বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা জানাই। মহা সমারোহে এবং বিভিন্ন ক্লাব অত্যন্ত উচ্চমানের প্যান্ডেল, আকর্ষণীয় মা দুর্গা এবং লাইটের উদ্ভাসিত বনগাঁ আজকে এবারে দর্শক আরও বাড়বে। সেই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটা নাগরিক এবং আমাদের যারা আগত দর্শনার্থীদের বনগাঁ পৌরসভার পক্ষ থেকে জানাতে চাই, আপনারা প্রতিদিন ঠাকুর দেখুন এবং শৃঙ্খলা মানুন। বনগাঁ শহরে যত্রতত্র ময়লা ফেলবেন না, প্রয়োজনীয় ডাস্টবিন থাকছে, সেখানটা ব্যবহার করুন। আলোক স্তম্ভে হাত দেবেন না, কারণ বিদ্যুৎ পৃষ্ঠ হওয়ার সম্ভাবনা থাকে। প্যান্ডেলগুলোতে যারা যাবেন, প্যান্ডেলের কোনো জিনিস টাচ করবেন না, কারণ অনেক কষ্ট করে শিল্পীরা সাজিয়েছে, সেগুলোকেও যাতে অক্ষত অবস্থায় থাকে এটাকে রাখবেন। মনে রাখতে হবে যে বনগাঁর পুজো কলকাতার যে পুজো তাকে তাকেও তাদের সমতুল্য পুজো হিসেবে বিবেচিত হচ্ছে। বনগাঁয় এবার বনগাঁ পৌরসভার কনজারভেন্সি ডিপার্টমেন্টের জন্য আজকে বর্ষায়ও মানুষ শুকনো জায়গাতে হাঁটতে পারছে। বিভিন্ন রাস্তাঘাট উঁচু করা হয়েছে, সমস্ত পাড়ার রাস্তাকে নতুন করে তৈরি করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা আলো স্তম্ভ বাতি যেগুলো আছে পৌরসভার লাগানো, সেগুলোকে জ্বলার ব্যবস্থা করা হয়েছে। ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টও আমাদেরকে জানিয়েছে তারা সদা সর্বদা প্রস্তুত থাকবেন। পুলিশ প্রায় আটশো থেকে হাজার পুলিশ বনগাঁর উপরে থাকবেন, পুলিশের গাইড ম্যাপ থাকবে এবং বনগাঁ পৌরসভা থেকে প্রতিটা জায়গায় আমরা হেলথ সেন্টার রাখবো, যাতে কোনো মানুষ অসুস্থ হলে সঙ্গে সঙ্গে ব্যবস্থা করা যায়। আমাদের ডাক্তার থাকবে, প্রয়োজনীয় মানুষের সাহায্যে আমরা সব রকমভাবে থাকব। আসুন আমাদের এই দুর্গা উৎসব বনগাঁয় সবাই সামিল হন, উৎসবে মেতে উঠি। ধর্ম যার যার, উৎসব সবার, এই আঙ্গিকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশকে মেনে আমরা সবাই মিলে উৎসবে মাতব এবং যারা আমরা ধর্ম করি তারাও সেই সব মহাসপ্তমী, অষ্টমী, নবমী, দশমীর মায়েদের সঙ্গে আমরা অঞ্জলি অনুষ্ঠানে থাকব, সবাই মিলে আনন্দ করব। সকলকে শুভেচ্ছা জানাই।